বসিরহাট লোকসভা কেন্দ্রের Suciপ্রার্থী সমর্থনে অভিযান হিঙ্গলগঞ্জের বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে। উত্তর 24 পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জ, আর এই হিঙ্গলগঞ্জের মানেই অত্যন্ত সুন্দরবন এলাকা। সুন্দরবনের একটি নদীমাতৃক এলাকা বসিরহাট লোকসভা কেন্দ্রের Suciপ্রার্থী দাউদ গাজী তিনি বলেন, পুঁজিবাদী শক্তির বিরুদ্ধে আমাদের লড়াই, বিজেপি কংগ্রেস তাদের একমাত্র বিরোধী শক্তি SuciI। আমরা একমাত্র দল যারা মানুষের কথা বলি, মানুষের হয়ে লড়াই করি। আর বলেন, মানুষের পানীয় জলের সমস্যা, হিঙ্গলগঞ্জের বিভিন্ন জায়গায় পানীয় জলের সমস্যা, দুলদুলিতে একটি সেতু, এছাড়াও পশ্চিমবঙ্গের বন্ধ হয়ে যাওয়া কবে কারখানা পুনরায় চালু হওয়ার দাবিতেই তাদের এই বিক্ষোভ। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
অষ্টাদশ লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী Suci দলের বিশিষ্ট সংগ্রামী নেতা, কৃষক নেতা কমরেড দাউদ গাজীর সমর্থনে অষ্টাদশ লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী Suci দলের বিশিষ্ট সংগ্রামী
দীর্ঘকালই এই হিঙ্গলগঞ্জের মানুষের সমস্যা, এটা নিয়ে আমরা ইতিমধ্যেই প্রশাসনের নানান দপ্তরেও গিয়েছি এবং এই সমস্যাটাকে ভিত্তি করে আগামী দিনেও বড় লড়াই হবে এবং এই নির্বাচনে এটা আমাদের একটা অন্যতম আন্দোলনের কর্মসূচি হিসেবে আমরা নিয়েছি এবং তার প্রচার করছি। আমরা জনগণের দাবি নিয়ে যে লড়াই করি এটা জানে মানুষ, জন আন্দোলনের পরীক্ষিত দল Suciই। ফলে সেই দলের প্রার্থী হিসাবে মানুষ আমাদেরকে ব্যাপকভাবে আহ্বান জানাচ্ছেন। বিশেষ করে হিঙ্গলগঞ্জের বামপন্থী মানুষ অনেকেই আমাদের ফোন নম্বর দিয়েছেন এবং আগামী দিন দুলদুলি ব্রিজ নিয়ে আমরা যে এলাকা এলাকায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষকে সংগঠিত করে গণকমিটি গঠনের মধ্য দিয়ে দুলদুলি ব্রিজকে যাতে মানুষ পায়, যাতে সেটা নির্মিত হয়, তার জন্য যে লড়াই, সেই লড়াইয়ের বক্তব্য যখন আমরা নিয়ে যাচ্ছি, মানুষ কিন্তু ব্যাপক সাড়া দিচ্ছে এবং ফোন নম্বর পর্যন্ত দিচ্ছে আগামী দিন বসার জন্য। এবং ইতিমধ্যে আমরা বেশ কিছু জায়গায় বসতেও পেরেছি। আগামী দিনও ব্যাপকভাবে গ্রামে গ্রামে এলাকায় এলাকায় বসা হবে। দাউদ গাজী, Suci লোকসভা কেন্দ্রের প্রার্থী, বসিরহাট লোকসভা।
অষ্টাদশ লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী Suci দলের বিশিষ্ট সংগ্রামী আছি হিঙ্গলগঞ্জ ব্লকের একদম মধ্যস্থলে, হিঙ্গলগঞ্জ ব্লকের পাশে কালীবাড়ি বাস স্ট্যান্ডে, সেখানে প্রচার অভিযান চলছে। আপনারা লোকসভা নির্বাচনে সংগ্রামী বামপন্থী দলের প্রার্থী কমরেড দাউদ গাজীকে বিপুল ভোটে জয়ী করুন।
অষ্টাদশ লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী এসইউসিআই দলের বিশিষ্ট সংগ্রামী নেতা, কৃষক নেতা কমরেড দাউদ গাজীর সমর্থনে মধ্যস্থলে হিঙ্গলগঞ্জ ব্লকের পাশে কালীবাড়ি বাসস্ট্যান্ডে সেখানে প্রচার অভিযান চলছে। আপনারা লোকসভা নির্বাচনে সংগ্রামী বামপন্থী দলের প্রার্থী
দলের পক্ষ থেকে আমরা এসেছি এখানে নির্বাচনী প্রচারে দেখার জন্য বলছি। আমাদের এই বোনটাকে নিয়ে এসে দেখার জন্য বলছি, করবেন।
Moumita Electronics and Light House, এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।